নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে রয়েছি হাইকোর্ট গ্রাউন্ড থেকে। হাইকোর্ট গ্রাউন্ডে ফিফথ ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল এই মাঠে স্টার ফুটবল ক্লাব এবং মাতুয়া ফুটবল ফাউন্ডেশন। আজকের এই মথুয়ার ফুটবলাররা এবং কোচেরা রয়েছে, গৌতম ঠাকুরও রয়েছেন তাই দলের কোচ। দাদা, আজকে তোমরা জিতলে, কত ফলাফলে জিতলে স্টার স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে? আর পুরো বিষয়টা নিয়ে যদি একটু ছোট করে আপনি বলে দেন।
4-1 গোলে জিতেছি আমরা আজকে। দুটো গোল সালমান শেখ দুটো, আর স্নেহাশিস দাস। স্নেহাশিস কো দুটো, একটা আর একটা বিবেক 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 মন্ডল একটা।
একটা
এই চারগুলো জিতেছি আমরা। নো ডাউট মাঠের অবস্থা খুবই বাজে। এই মাঠে শুধু ফুটবল হয় না, তাও আমাদের খেলতে হচ্ছে। ঐতিহ্যশালী কলকাতা লিগ, আমাদের কলকাতা লিগ টিম, তা আমাদের খেলতে হচ্ছে, বাধ্য হয়ে খেলতে হচ্ছে। যাই হোক, আমরা পরপর এই 5টা ম্যাচ জিতলাম আর কি। আমাদের 5 ম্যাচে 15 পয়েন্ট হলো আমাদের লিগে। তো আগামীতে আরও চ্যাম্পিয়নশিপে, এখন চ্যাম্পিয়নশিপে খেলা বাকি, লিগেও একটা ম্যাচ বাকি, তারপরে চ্যাম্পিয়নশিপ আছে। তো এখন উদ্দেশ্য টিমটাকে চ্যাম্পিয়ন করে ফোর্থ ডিভিশনে তোলা, তো সেই দিকে এগোচ্ছি। এখন দেখা যাক আগামী দিনে ছেলেরা যদি সেরকম পারফরমেন্স ধরে রাখতে পারে, খেলতে পারে ভালোভাবে, তাহলে আমাদের টিম আশা করি ফোর্থ ডিভিশনে উঠবে।
গৌতম দা, আপনারা প্র্যাকটিস কোথায় করেন? আর মানে বেসিক্যালি
প্র্যাকটিস মেনলি আমাদের যেটা টিমের প্র্যাকটিসটা মেনলি আমাদের নদিয়া জেলার সবই ম্যাক্সিমাম ওই দিককারই প্লেয়ার, সব ম্যাক্সিমামটা নদিয়া বগুলাতে আমাদের প্র্যাকটিস হয়, বগুলা কলেজ মাঠ, ওখানে প্র্যাকটিসটা হয় মেনলি।
হুম হুম
ওখান থেকে প্রায় নদিয়া, 24 পরগনা, মুর্শিদাবাদ আছে, উত্তরবঙ্গেরও কিছু প্লেয়ার আছে দুটো, বিভিন্ন জায়গাতে প্লেয়ার আছে, ওখান থেকে আসে খেলতে, অনেক দূর থেকে আসে খেলতে এখানে।
এই মুহূর্তে কটা খেলে কত পয়েন্ট হলো, কি সিচুয়েশনে দল দাঁড়িয়ে আছে?
ওই তো লিগে আমাদের টোটাল 6টা ম্যাচ, তার মধ্যে 5টা খেললাম আমরা, 5 খেলে 5টায় জিতেছি আমরা, 15 পয়েন্ট হলো এই পজিশন আছে।
এর পরের ম্যাচ কাদের সঙ্গে কতটা?
পরের ম্যাচ আমাদের হচ্ছে কলকাতা ইউনিয়ন স্পোর্টিং, একটা ম্যাচ বাকি আছে।
Union sporting. আর এই মাঠে আমরা কিছুদিন আগে প্রিমিয়ার ডিভিশনের একটা ম্যাচেই দেখলাম যে তারক খুব পরিচিত ফুটবলার চোট পেয়েছিল। আপাতত তোমাদের তরফ থেকে, ক্লাবের তরফ থেকে, আইএফের তরফ থেকে মাঠে যা যা মোটামুটি খোলা মাঠে আমরা দেখি যেটুকু সবকিছুই তোমরা পাচ্ছ সুযোগ সুবিধা বা অ্যাভেলেবিলিটি।
না, কথা হচ্ছে যে কথা তুললেন, যেটা তারকের কথা তুললেন, তারক কিন্তু যেটা প্রিমিয়ার ডিভিশনে যেসব মাঠে খেলা হয়, স্টেডিয়াম ঘেরা মাঠে খেলা হয়, খুবই ভালো মাঠে খেলা। ও যে চোট পেয়েছে মাঠের জন্য চোট পায়নি, খেলাতে চোট হতে পারে, ও চোট পেয়েছে, কিন্তু ওই প্রিমিয়ারের যে ফ্যাসিলিটিস থাকে, মাঠে অ্যাম্বুলেন্স থাকে, ডাক্তার থাকে, সব রকম সুযোগ সুবিধা থাকে। সে অ্যাম্বুলেন্স দুখানাও থাকে কখনো কখনো, একটা অ্যাম্বুলেন্স চলে গেলে আরেকটা অ্যাম্বুলেন্স ঢুকে যায়, মানে এরকম ফ্যাসিলিটিস থাকে ওখানে।
একদমই,
প্রিমিয়ার ডিভিশনে সব দিক দিয়ে ফ্যাসিলিটিস ভালো থাকে, কিন্তু খোলা মাঠে যেটুকু দরকার আমাদের সেটুকু নেই অনেক আরও।
মানে এখানে খোলা মাঠে যেগুলো থাক, হ্যাঁ,
এদের যেহেতু ইউথ ডেভেলপমেন্ট এসব এজ গ্রুপে খেলা, এদেরকে আরও ভালো মাঠে খেলা দেওয়া দরকার। খোলা মাঠ হোক, এদের বরঞ্চ এদের আমি বলবো এদের ঘেরা মাঠে খেলা দেওয়া দরকার। এদের ঘেরা মাঠে ভালো মাঠে খেললে তবেই তো এরা তৈরি হবে আগামী দিনে। এদের তুমি নিচের যে ডিভিশনে জুনিয়র প্লেয়ারদের, ইউথদের তুমি খেলাচ্ছ কাদার মাঠে খেলিয়ে বড় হয়ে তারা খেলছে ভালো মাঠে, তাহলে প্লেয়ার উঠবে কী করে, প্লেয়ার তৈরি হবে? তারা যদি ভালো মাঠ না পায় ছোটোবেলায়, তাহলে তারা কী করে তোমার ভালো মাঠে খেলবে আগামীতে ভবিষ্যতে? তো এদের তো ভালো মাঠ দেওয়া প্রয়োজন। এই মাঠে তো খেলা সম্ভব না, খেলছি বাধ্য হয়ে খেলছি, এটা মাঠ নয়। এগুলো চিরাচরিত হয়ে আসছে আইএফের, কিন্তু এটা সিস্টেম চেঞ্জ করতে হবে। বা বাইরের মাঠ যেখানে গ্রাম মানে ডিস্ট্রিক্টের মাঠে দিক, সেসব আইএফকে অনুরোধ করা হয় সেসব মাঠে দিক খেলা, দয়া করে এই মাঠে যত না দেয় খেলাটা, মানে খুব খুব উপকার হয় প্লেয়ারদের জন্য, খুবই উপকার হয়। মানে সত্যিই খুব খারাপ লাগে এই মাঠে খেলতে।
আর একটা বিষয়, এই মাঠে যে কোনো সময় তুমি যেটা বললে চোট লেগে যেতে পারে, তো কোনো ফুটবলারের কোনো চোট টোট আজকের সেরকম কিছু গুরুতর?
না, আজকে সেরকম চোট হয়তো হয়নি, আজকে মনে হয় সব ঠিকই আছে।
তবে মোটামুটি মানে আজকে যেটা বললে তুমি সব কিছু ফেসিলিটি বা যেগুলো পাওয়া দরকার ছোট ছোট জিনিস সেগুলোও থাকছে না ন্যূনতম।
হ্যাঁ, ন্যূনতম আছে আইএফএ থেকে যেটুকু ওই স্ট্রেচার বলেন বা এখানে অ্যাম্বুলেন্স থাকে, এখানে অ্যাম্বুলেন্স একটা একটা অ্যাম্বুলেন্স কভার করে সব, সেগুলো তো আছে এখানে আছে।
হুম
কিন্তু আরও এখানে দরকার ছিল, জলের ব্যবস্থা দরকার ছিল, এখানে একটা শেডের দরকার ছিল, রিজার্ভ বেঞ্চ শেডের দরকার ছিল।
একদম, হ্যাঁ, জলটা
বৃষ্টি হলে তো কোথায় বসবে রিজার্ভ বেঞ্চের প্লেয়াররা, কোথায় বসবে?
চেঞ্জ করার জন্য প্লেয়ারদের।
হ্যাঁ, চেঞ্জের, হ্যাঁ, এইসব দরকার আছে।
হুম।
এই এখন এই কাদা মাঠে এই এখন কোথায় চেঞ্জ করবে, জলের সেরকম ব্যবস্থা নেই। আইএফএকে অনুরোধ করবো এদের যে আফটার ম্যাচে জল, পর্যাপ্ত জল পায় অ্যাটলিস্ট স্নান করার জন্য, ধোয়ার জন্য, এগুলো দরকার।